আসসালামু আলাইকুম। The Wall News Dhaka থেকে আমরা সরাসরি চলে আসছি এভারকেয়ার হসপিটালের সামনে। আমরা সবাই জানি, বিগত কয়েকদিন যাবৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। তো বিভিন্ন সময়ে বিভিন্ন নিউজ আপডেট আসতেছে। আমরা গতকাল থেকে একটা শিরোনামে ছিলাম যে ডক্টর জুবাইদা রহমান লন্ডন থেকে এসেই আজকে সকালেই তার শাশুড়ি মা অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে লন্ডন চলে যাবে। কিন্তু আজকে আবার নতুন করে শিরোনাম আসছে, এয়ার কাতারলায় যে অ্যাম্বুলেন্স খালেদা জিয়াকে দেওয়ার কথা ছিল সেটা নাকি ত্রুটি, যে কারণে আজকে যাবে না। যদি ডাক্তাররা সম্মতি দেয় তাহলে তাকে রবিবার দিন হচ্ছে লন্ডনের উদ্দেশ্যে রওনা করবে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে, সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব, বিজিবি থেকে শুরু করে সবাই। তো হাসপাতালের সামনে বিভিন্ন মিডিয়া রয়েছে বিভিন্ন আপডেট দেওয়ার জন্য।